আজকে আমি রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির এক্স চেয়ারম্যান, রায়গঞ্জের 1 নম্বর নাগরিক তথা এখন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক মাননীয় সন্দীপ বিশ্বাসের 23 নম্বর ওয়ার্ড থেকে আজকে আমরা দেওয়াল লেখন চালু করলাম। আজ থেকেই আমাদের প্রচারের ডঙ্কা বেজে গিয়েছে। এখন আজকে আমরা শহরের বিভিন্ন অঞ্চলে প্রচার চালাবো। তাছাড়া আমাদের বাহির অঞ্চলে আজকে কর্মী মিটিংও রয়েছে। হ্যাঁ, কার্যত আজ থেকে আমরা নিজেদের প্রচার সর্বশক্তি নিয়ে আমরা এগোচ্ছি।
আপনার বিপরীতে মানস ঘোষকে প্রতিপক্ষ কতটা মনে করছেন?
আমি তো আগেই বলেছিলাম যে এখানে বিজেপি শুভেন্দু অধিকারীর স্নেহধন্য প্রার্থীকে বেছে নিয়ে চয়ন করে প্রার্থী করবে। হ্যাঁ, আমার কথাটাই বাস্তবায়িত হয়েছে। আজকে আপনারা যেমন জানেন, শুভেন্দু অধিকারী এই দুর্ভাগ্যবশত 2017 সাল থেকে, তখন উনি তৃণমূল কংগ্রেসের ছিলেন আর তৃণমূল কংগ্রেসের এই জেলার অবজারভার ছিলেন। মানে লুটপাটের রাজনীতি, হ্যাঁ, রায়গঞ্জকে উনি দেখিয়েছেন। তো আজকে আমাদের একটা আশঙ্কা ছিল, হ্যাঁ, যে ওই ধরনের প্রার্থীকেই উনি হয়তো বেছে নেবেন, সেটাই বাস্তবায়িত হলো। তবে আজকে সমগ্র রায়গঞ্জবাসী যে হিসাবে তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখে যে হিসাবে উৎসাহ জাহির করতেছেন, তাতে আগামী দিনে এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস অনেক ভালো ফল করবে।
দেখা যাচ্ছে বিজেপির প্রার্থী ঘোষণার পর থেকেই বিজেপির জেলা সভাপতি তিনি সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন পদত্যাগ করছেন তাই বলেছেন। কার্যত বলতে গেলে বিজেপির ভেতরে একটা অন্তর্কলহ শুরু হয়েছে।
দেখুন, বিজেপির সভাপতি বলুন আর বিজেপি পুরানা কর্মী অনেকে কাল থেকে আমাকে ফোন করছেন, আমার সাথে যোগাযোগে রয়েছেন। তারা মানস ঘোষকে প্রার্থী হিসাবে মেনে নিতে পারছেন না। অ্যাকচুয়ালি সব মানুষই, হ্যাঁ, চায় যে যে কোনো দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করলেও যাতে প্রার্থী যাতে স্বচ্ছ ভাবমূর্তি থাকে, কিন্তু তাতে মানস ঘোষের নাম ঘোষণা হওয়াতে সবাই হতাশ হয়ে পড়েছে। ওনার নামে একাধিক দুর্নীতি রয়েছে, হ্যাঁ, মানুষ সেটা মেনে নিতে পারছে না। এখন মানুষ আগামী 10ই জুলাই, হ্যাঁ, ইভিএমে তাদের ক্ষোভ সেখানে তারা দেখাবে।
এতে কি তৃণমূলের কোনো ফায়দা হবে?
না, অবশ্যই। আজকে যদি মানস ঘোষের মতো প্রার্থী বিজেপি চয়ন করে, তাহলে নিশ্চিত, হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের অনেক ফায়দা হবে। কেননা তৃণমূল কংগ্রেস বিশ্বাস রাখে উন্নয়নের উপর। আগামী বিগত দিনে আপনারা যে হিসাবে দেখছেন রায়গঞ্জ বিধানসভা, রায়গঞ্জ শহর জুড়ে যে হিসাবে উন্নয়ন হয়েছে, আগামী দিনে রায়গঞ্জের সাধারণ জনগণ এই উন্নয়নকে মাথায় রেখে নিজেদের মতদান প্রদান করবেন, এটাতেই আমরা আশ্বাস রাখি, বিশ্বাস রাখি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।